আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি Sukam company sine wave home U P S ওই সেভেন হান্ড্রেড। প্রবলেমটি বন্ধুরা দেখুন, ব্যাটারি কানেকশন দিলেই সে লো ব্যাটারি ইন্ডিকেট করছে। তো অ্যাকচুয়ালি লো ব্যাটারিটা কোথা থেকে ইন্ডিকেট করছে, তো আমরা পুরো আইপিএস এর ক্যাবিনেটটিকে খুলে ফেলে তার ভিতরে সার্কিটের যে প্রবলেমগুলো হয়েছে তা আপনাদেরকে সমাধান করে দেওয়ার দেখাই বন্ধুরা কি কি সমস্যার কারণে এ লো ব্যাটারি ইন্ডিকেট করছে। কিন্তু কিছু বেসিক ধারণা যে তার ব্যাটারি লাগালে লো ব্যাটারি ইন্ডিকেট, সেক্ষেত্রে সে বিপ দেওয়ার কথা ছিল, লং বিপ। তো লং বিপ দিয়ে সে থামতো লো ব্যাটারি। তো মেবি তার মাইক্রোকন্ট্রোল বা আদার্স কিছু প্রবলেম হয়ে আছে, লো ব্যাটারি ইন্ডিকেট করছে।
বন্ধুরা, আমি তার ক্যাবিনেটটিকে ওপেন করে নিছি এবং আপনারা দেখতে পাচ্ছেন তার মসফেটগুলো ফিজিক্যালি ড্যামেজ হয়ে গেছে, হাই সাইড লো সাইড দু সাইডই ড্যামেজ হয়ে গেছে। কিন্তু তার মাইক্রোকন্ট্রোলারে বিপ দিল না, এটি একটি দেখার ব্যাপার থেকে গেল। তো যাই হোক, আমার কাছে সফটওয়্যার আছে, কোনো সমস্যা নাই, ওটা নিয়ে আমি কোনো চিন্তা করছি না। কিন্তু আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখি বন্ধুরা, এই পিসিবিগুলো সচরাচর তিন ধরনের হয়ে থাকে। তিন ধরন বলতে কি, মানে সফটওয়্যারগতভাবে ভিন্নতা তিন ধরনের আছে এবং হার্ডওয়্যারগতভাবে সামান্য তিন ধরনের পরিবর্তন। তো একটা আপনারা দেখবেন সেম টু সেম দেখতে পিসিবিগুলোই, শুধুমাত্র তার সার্কিটে একটি সেন্সিং ট্রান্সফরমার থাকবে না, সেটাতে আপনাদেরকে সফটওয়্যার ভার্সন লাগবে টু পয়েন্ট জিরো। আরেকটা দেখবেন সেন্সিং ট্রান্সফরমার আছে এবং ডিআইপিতে স্পিয়ারগুলো কমপ্লিট করে দেওয়া হয়েছে, সেটাতে আপনাদের সফটওয়্যার ভার্সন দিতে হবে টু পয়েন্ট ফাইভ জিরো। তো two point zero, two point five zero দুটোতে আপনারা অল্টারনেটিভভাবে চালাইতে পারবেন, সমস্যা নাই। আর এটি হচ্ছে এসএমডিওয়ালা পিসিবি, সেক্ষেত্রে এখানে সফটওয়্যার ভার্সন লাগবে থ্রি পয়েন্ট জিরো। তো ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমার কাছে তিনটি সফটওয়্যারই অ্যাভেলেবেল আছে। আপনাদের যদি কারো সফটওয়্যারের মানে সফটওয়্যার তো অ্যাকচুয়ালি আমরা বিক্রি করি না, যদি কারো মাইক্রোকন্ট্রোলারের প্রবলেম হয় লেগে থাকলে সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে তিন ধরনের সফটওয়্যারই আছে, কোন ধরনের পিসিবি বলবেন আমরা দিতে পারবো। তো এইটি তার প্রবলেম, যেহেতু লং বিপ দিল না, তো আমি সফটওয়্যারের ব্যাপারটা আপনাদের কাছে শেয়ার করলাম খুব গোমরভাবে। আর আমার ব্যক্তিগত মতামত অনুযায়ী এই আইপিএসগুলোর পারফরমেন্স খুবই ভালো। শুধুমাত্র একটি ছোট্ট আমার কাছে সমস্যা মনে হয়েছে এই আইপিএসগুলোতে। অ্যাকচুয়ালি সমস্যা না, মানে এই আইপিএস একটা নয়েজিং জেনারেট করে, যেটির নাম আমরা বাংলাদেশের টেকনিশিয়ান ভাইরা দিছি ঝিঝি পোকা। মানে ইনভার্টার মোডে সে ওয়ার্কিং কন্ডিশনে সে একটি ঝিঝি পোকার মতো নয়েজ করে। তাছাড়া মানে এই আইপিএসগুলোর কমপ্লেন বলতে খুবই কম। আমি ব্যক্তিগত নিজেই কিছু এ মানে কিছু বলতে মানে অনেকই আইপিএস আমি নিজেই এই সার্কিটগুলো দিয়ে তৈরি করছি, সেহেতু কোনো প্রকার কমপ্লেন ইস্যু খুবই কম বললেই চলে, মানে গ্যারেন্টি পিরিয়ডের মধ্যে ইনশাল্লাহ কখনোই মানে দোকানে আসে না। আর কিছু বেসিক জিনিস জানা থাকলে তো ইনশাল্লাহ এগুলো দু পাঁচ বছরেও কমপ্লেন ইস্যু হবে না এবং খুবই তার ভালো পারফরমেন্স রেজাল্ট। তো আমি সর্বপ্রথম তার সার্কিটটিকে ওপেন করে নিই ক্যাবিনেট থেকে। বন্ধুরা আপনারা দেখে রাখেন, এটা কোম্পানি লিখছে seven hundred Shiny seven hundred লিখে রাখছে। তার মসফেটগুলো যেহেতু ড্যামেজ হয়েছে সেহেতু হান্ড্রেড পার্সেন্ট শিওর তার ড্রাইভারও খারাপ। বন্ধুরা আমি তার ক্যাবিনেট থেকে পিসিবিটাকে ওপেন করে নিয়েছি, যেহেতু তার মসফেটগুলো বার্নড হয়ে গেছে এবং তার রেজিস্টারগুলো কিছু দেখা যাচ্ছে যে জ্বলে গেছে, সেহেতু আমাকে আগে প্রথমে তার মসফেটগুলোকে ওপেন করে নিতে হবে এবং শর্ট সার্কিটটাকে রিমুভ করতে হবে। আর যেহেতু মাইক্রো আইসি থেকে বিপ দেয়নি, সেহেতু মাইক্রো আইসির ফাংশনটা চেক করার আগে আমাকে মসফেট, রেজিস্টার এবং তার ড্রাইভারগুলো দেখতে হবে। বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুটো ড্রাইভার লাগানো আছে। ড্রাইভার নাম্বার হচ্ছে F N seven three nine two driver. তো এর ইকুইভ্যালেন্ট হিসেবে আপনারা আইআর একুশ দশ লাগাইতে পারেন, কোনো সমস্যা নাই। এর ইকুইভ্যালেন্ট হিসেবে আপনারা আইআর একুশ দশ খুব সুন্দরভাবে লাগাইতে পারবেন। তো আমার যেহেতু মসফেটগুলোকে মানে এখন শর্ট সার্কিট কন্ডিশন অবস্থায় আছে, সেহেতু আমাকে প্রথমেই তার মসফেটগুলোকে ওপেন করে তার শর্টটিকে রিমুভ করতে হবে। রিমুভ করার পরে তাকে পুনরায় আবার চেক করব যে তার মাইক্রোকন্ট্রোলারে কোনো ধরনের প্রবলেম আছে কিনা। কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট শিওর তার মাইক্রোকন্ট্রোল ফল্ট হয়েছে, যেহেতু সে কেন লং বিপ দিল না। তো চলুন বন্ধুরা তার শর্টগুলোকে ছাড়ানোর চেষ্টা করি, বন্ধুরাদের সামনের দিকে এগিয়ে যাই। বন্ধুরা আমি তার মসফেটগুলোকে ওপেন করে দিচ্ছি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, এবং আপনাদেরকে মিটারে বন্ধুরা দেখাই। আমি যেভাবে কাজগুলো করে থাকি আমি ঠিক সেভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং বোঝানোর চেষ্টা করছি বন্ধুরা। তো আপনারা খেয়াল করবেন, গেট আর সোর্সে যদি আমরা মিটার দিয়ে চেক করি তো বন্ধুরা দেখেন এত রেজিস্ট্যান্স কম দেখাচ্ছে বন্ধুরা, খুবই অল্প দেখাচ্ছে, মানে ইন্ডিকেট করছে শর্ট বোঝাচ্ছে, আপনারা যারা কাটা মিটারে বুঝতে পারেন। তো দেখেন বন্ধুরা রেজিস্ট্যান্স ভ্যালু ডিফারেন্স কতটা। এবং আমি যদি রাইট সাইডে যদি আমি মিটারটি লাগাই তো দেখেন বন্ধুরা রাইট সাইড মানে এই সাইডে মসফেটগুলো বার্নড হয়নি, ওকে কন্ডিশন। তো দেখেন সেক্ষেত্রে তার রেজিস্ট্যান্সটা কতটুকুটা দেখাচ্ছে। তো আমি এইভাবে বেসিক কাজগুলো করে থাকি। আর একটা জিনিস আপনাদেরকে বলে দিই, ওই এসএমডিওয়ালাগুলোতে আপনারা অবশ্যই দুটো জেনার জেনারগুলোকে চেক করবেন। তো জেনারগুলো ভালো আছে, তো আমি সেক্ষেত্রে তার এই ড্রাইভার আইসিটিকে ওপেন করব, যেহেতু আমার এখনও শর্টটি রিমুভ হয়নি, সেহেতু আমি তার আগে কখনো মসফেট ইনস্টল করব না এবং আপনারাও করেন না। শর্টটি রিমুভ না হওয়া পর্যন্ত আমি মসফেট ইনস্টল করব না এবং আমি তার ড্রাইভারটিকে ওপেন করে আমি আরেকটা বেস লাগিয়ে তারপরে ড্রাইভার ইনস্টল করব এবং তার রেজিস্ট্যান্সের পার্সেন্টেজের উপর ডিপেন্ড করে মস মসফেট ইনস্টল করব। অবশেষে আমার শর্টটি রিমুভ হয়ে গেছে। তো আমাদের যে ড্রাইভার আইসিটা ছিল সেই ড্রাইভার আইসিটিরই প্রবলেম ছিল। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি তার ড্রাইভার আইসিটিকে ওপেন করে আমি আরেকটা ড্রাইভার আইসি পুনরায় ইনস্টল করছি এবং আমার শর্টটি পূর্ণাঙ্গ রিমুভ হয়ে গেছে। আমি আপনাদেরকে ডিজিটাল মিটারে দেখানোর চেষ্টা করি বন্ধুরা। তো দেখেন তার রেজিস্ট্যান্সটা এখন ইনশাল্লাহ হান্ড্রেড কিলো ওমস রেজিস্টার দেখাচ্ছে। আমার শর্টটি রিমুভ হয়ে গেছে হান্ড্রেড পারসেন্ট। এবার রাইট সাইড যে সাইড ভালো ছিল সে সাইডে দেখায় আপনাদেরকে মেপে ninety nine point nine kilo ohms. তো ঠিক আছে, ওয়ান ওমস ডলার ওমস থাকতে পারে, কোনো সমস্যা নাই। আমি তার ড্রাইভারটিকে ওপেন করে নতুন একটি ড্রাইভার ইনস্টল করছি। আপনারা এখানে যদি ড্রাইভারের ইকুইভ্যালেন্ট হিসেবে আমি প্রথমেই বলছি আপনাদেরকে আই আর একুশ দশ আপনারা চোখ বন্ধ করে লাগাইতে পারেন, কোনো সমস্যা নাই। তো ইনশাল্লাহ আমি এখন তার মসফেটগুলো অবশেষে ইনস্টল করব এবং সামনের দিকে দেখা।
বন্ধুরা, অবশেষে আমার কাজটি কমপ্লিট। আর যেহেতু সে লো ব্যাটারি ইন্ডিকেট করছে এবং কোনো প্রকার সে মানে বার্জারে সাউন্ড দিচ্ছিল না, সেক্ষেত্রে আমার তখনই বুঝে নেওয়া হয়েছিল তার মাইক্রোকন্ট্রোলারে মেবি কোনো প্রবলেম হয়েছে। তো আমি আরেকটা মাইক্রোকন্ট্রোল লাগাইছি, এটি তার অরিজিনাল মাইক্রোকন্ট্রোল। তো এই মাইক্রোকন্ট্রোলটি ড্যামেজ হয়ে গেছে। এই মাইক্রোকন্ট্রোল লাগালে লো ব্যাটারি ইন্ডিকেট করে থাকবে এবং কোনো বিপ দিবে না। আর এই সার্কিটগুলো এই যে আপনারা দেখতে পাচ্ছেন Sukam Shiny, তো এই সুকামের এই সার্কিটগুলোর বেসিক কিছু মানে প্রথমে যখন ব্যাটারি কানেকশন হবে তখন একটা বিপ দিবে এবং বিপ দেওয়ার পরে সে আবার পুনরায় চারটা বিপ দিবে। তো সেক্ষেত্রে আমাদের বুঝে নিতে হবে এটিতে সফটওয়্যার ভার্সন দিয়ে আছে থ্রি পয়েন্ট জিরো। এই পিসিবিগুলো তিন ধরনের ডিজাইন করে থাকে এবং তিন ধরনের ডিজাইনে অ্যাকচুয়ালি ডিজাইন বলাটা ভুল, যে সফটওয়্যার ভার্সনগুলো তিন ধরনের থাকে। যে একটা থাকে টু পয়েন্ট জিরো সুকাম, যেটা ট্রান্সফরমার লেস হয়ে থাকে, এই ট্রান্সফরমারটা থাকবে না, এই ট্রান্সফরমারটা থাকবে না। আরেকটা ভার্সনে থাকে টু পয়েন্ট ফাইভ জিরো, যেটাতে থাকবে আপনার ওই ট্রান্সফরমার অ্যাড থাকবে এবং ডিআইপিতে করা থাকে, ডিআইপি স্পেয়ার দিয়ে করা থাকে। আর এই থ্রি পয়েন্ট জিরোতে এসএমডি এবং ডিআইপি প্যাকেজে কিছু করা থাকে। তো এটা হচ্ছে থ্রি পয়েন্ট জিরো, এটা থ্রি পয়েন্ট জিরো। তো তার আমি হান্ড্রেডে যেহেতু হান্ড্রেড পার্সেন্ট ছিলাম, তার মাইক্রো কন্ট্রোলটি ফেল করছে। যেহেতু সে লো ব্যাটারি ইন্ডিকেট করুক কিন্তু সে বিপ দেবে, বিপ দেওয়ার পরে সে থামবে। সে যেহেতু বিপ দেয়নি, তো আমার কাছে সফটওয়্যার এগুলো ছিল আমাদের কাছে, তো ইনশাল্লাহ আপনাদের কারো যদি লেগে থাকে এরকম কোনো সেটগুলো যদি ডেড কন্ডিশনে হয়ে থাকে, থ্রি পয়েন্ট জিরো সফটওয়্যার যদি লাগে, তো আমাদের কাছে তিনটা সফটওয়্যারই আছে, তিন ভার্সনেরই সফটওয়্যার আছে। তো আমি আরেকটা আইসি দিছি এবং তার মসফেটগুলো চেঞ্জ করে দিছি। এটি তার ড্রাইভার, আপনারা দেখতে পাচ্ছেন এটি তার ড্রাইভার, ড্রাইভারটাকে আমি চেঞ্জ করে দিছি, চেঞ্জ করে আমি একটি বেজে ইনস্টল করছি। তো ইনশাল্লাহ আমার কাজটি সাকসেস। এবার আমি আপনাদেরকে দেখাই বন্ধুরা, ওই যে বিপ দেওয়ার ইস্যুটা আমি বললাম যেহেতু দেখাই, যে আমি যদি নেগেটিভ কানেকশনটা দিই বন্ধুরা, ওই যে একটা বিপ দিল, এই বিপটার আপনার ইন্ডিকেট করে হচ্ছে মানে যখন আমরা লাইনটা প্রেজেন্ট করি তখন তো প্রত্যেকটা বাল্ব চলবে, যে একটা একটা করে সে চেক করবে, মানে মনিটরিং করবে, পিক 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 পিক, মানে inverter okay, main okay, charging okay, overload okay, low battery okay. এর জন্য সে পাঁচটা বিপ দেয়, অ্যালার্ম দেয়। তো এই অ্যালার্মটাই ইন্ডিকেট করে বন্ধুরা, এই অ্যালার্মটাকেই সে ইন্ডিকেট করে যে মেন লাইন ওকে থাকলে ঠিক আছে, ইনভার্টার মোড ওকে থাকলে ঠিক আছে, চার্জিং মোড ওকে থাকলে ঠিক আছে, লো ব্যাটারি ওভারলোড ওকে থাকলে ঠিক আছে, লো ব্যাটারি ওকে থাকলে ঠিক আছে। এবং যদি তার সত্ত্বেও বিপ দিয়ে থাকে সেক্ষেত্রে সে শর্ট সার্কিট থাকতে পারে, যেহেতু সে অবস্থায় তার লো ব্যাটারিটা ইন্ডিকেট করছিল কিন্তু কোনো প্রকার শর্ট সার্কিট ছিল না, এই সরি লো ব্যাটারিটা ইন্ডিকেট করছিল কিন্তু কোনো বিপ দিচ্ছিল না, এবং শর্ট হয়ে গেলে সে লং বিপ দেয়। এই সার্কিটের একটা বেসিক বৈশিষ্ট্য। আর এই সার্কিটগুলো মানে রেজাল্ট আমার কাছে খুব পার্সোনালি মানে খুবই ভালো লাগে। যারা আমরা বাংলাদেশে ইনভার্টারগুলো তৈরি করে থাকি, তো এই সার্কিটগুলো দিয়ে আপনারা যদি আইপিএস তৈরি করেন কমপ্লেন ইস্যু খুবই কম, খুবই কম বললেই চলে। তো আমার এখন সেটটি কমপ্লিট করছি, আমি আমার মতো করে তার মসফেটগুলোকে লাগাই নিছি। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি আবার পেস্ট দিয়ে থার্মাল পেস্ট ইউজ করে আমি মসফেটগুলো লাগাইছি। এবং আমি দেখি বন্ধুরা আমার ড্রাইভটি এসছে কিনা, আমি আপনাদেরকে তা দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। তো এক হাতে একটু আমি আন্তরিকভাবে দুঃখিত, মানে এক হাতে যেহেতু কাজ করা। আমি তার ইনভার্টার সুইচটি অন করি। এই যে বন্ধুরা আমি ইনভার্টারটি অন করলাম, রিলেটি অন হলো, আপনারা একটা সাউন্ড পেলেন। এখন আমি এই নেগেটিভটাকে কমন যেহেতু করে রাখছি, নেগেটিভকে আমি কমন করে রাখছি। এই যে বন্ধুরা আমার গেট ভোল্টেজ দেখেন বন্ধুরা, লো সাইড, এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হাই সাইড, সরি বন্ধুরা এটা হাই সাইডে দেখেন বন্ধুরা সিক্স পয়েন্ট টু, ঠিক আছে। আর একটা হাই সাইডে বন্ধুরা দেখেন ওই যে সিক্স পয়েন্ট জিরো, মানে six point two six point zero ঠিকই আছে, কম বেশি কোনো সমস্যা নাই। এক আধটু পয়েন্টের একটু ইস্যু থাকতে পারে, কোনো সমস্যা নাই। তাহলে বেশি হলে যে সিক্স দেখতে পাচ্ছেন সিক্স পয়েন্ট ওয়ান, কোনো সমস্যা নাই, মানে আমার হাই সাইডে দুই সাইড ভালো আছে। এবার লো সাইডগুলো দেখি বন্ধুরা, এই যে লো সাইডগুলো দেখেন বন্ধুরা, খুব সুন্দরভাবে তার লো সাইডটা খুলে গেল, এই যে সেভেন পয়েন্ট থ্রি, ঠিক আছে বন্ধুরা, এই যে সেভেন পয়েন্ট থ্রি ইনশাল্লাহ আমার সেটটি রান করে ফেলছে। আমি এখন তার ক্যাবিনেট ইনস্টল করে বাকি রেজাল্টটা দেখাই। তো এটি তার মাইক্রো কন্ট্রোল, এটি তার মাইক্রো কন্ট্রোল ছিল। আমি মাইক্রো কন্ট্রোলটাকেও চেঞ্জ করছি বন্ধুরা। এই যে তার মাইক্রো কন্ট্রোল আমি চেঞ্জ করে দিয়েছি, এটি লাগানো ছিল, এটি লাগালে কোনো প্রকার বিপ দিবে না, কোনো প্রকার বিপ দিবে না, কোনো প্রকার সাউন্ড দিবে না। আমি আপনাদেরকে লাগিয়ে দেখাই বন্ধুরা। এই যে বন্ধুরা, আমি তার মাইক্রো আইসিটিকে ইনস্টল করছি। ইনস্টল করে আমি আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করছি। মানে এক হাতে ক্যামেরার জন্য আমি দুঃখিত। যে আপনাদের চোখের সামনে আমি মাইক্রো কন্ট্রোলটি তার অরিজিনালটি লাগাইছি, দেখেন কোনো প্রকার বিপ দিবে না। এই নেগেটিভ লাগালাম, দেখেন বন্ধুরা আমি কানেকশনটি দিছি কিন্তু কোনো প্রকার বিপ দেয়নি। সেক্ষেত্রে আমার মাইক্রো কন্ট্রোলটি ড্যামেজ, কিন্তু ভোল্টেজ সব কিছু ওকে, কোনো সমস্যা নাই। এক নম্বর পিনে ফাইভ ভোল্ট যেটা থাকার কথা, এই যে দেখাই বন্ধুরা, এক নম্বর পিন এই যে ফোর পয়েন্ট নাইন থ্রি, তিন নম্বর পিনে three point five, three point seven, বা এই যেখানে ঠিকঠাক আছে, কোনো সমস্যা নাই। তার এই মাইক্রো কন্ট্রোলটি খারাপ, তো আমি আপনাদেরকে এর জন্য সামনাসামনি লাগিয়ে দেখালাম। আমি আবারও তার ভালো আইসিটি ইনস্টল করে দিয়েছি, যেখানে আবার লাইন দেবো আবার বিপ দিবে, মানে আমার সেটটি কন্ডিশন ওকে। এই যে আপনার সাউন্ড শুনতে পাচ্ছেন। এই যে বন্ধুরা এক দুই তিন চার এবং পাঁচ নম্বরের বেলায় রিলে অন করে আবার অফ করাই, মানে সে পূর্ণাঙ্গ ফাংশন ওকে ইন্ডিকেট করে, এইভাবে তার কমান্ডগুলো দিতে থাকে। তো আমি লাগিয়ে বাকি রেজাল্ট আমি তার ক্যাবিনেটে সার্কিটটা ইনস্টল করে আমার সেটটি কি রান করছে কিনা তো তা আপনাদেরকে দেখাবো বন্ধুরা।
এই যে বন্ধুরা, আমার সেটটি পূর্ণাঙ্গ কমপ্লিট, আমি তার ক্যাবিনেট ইনস্টল করছি। এবং কেন তার ঝিঝি পোকা নামটা আমরা দিয়ে রাখছি, অ্যাকচুয়ালি ঝিঝি পোকার মতো সে একটা নয়েজিং জেনারেট করে চার্জিংয়ের সময় আর ইনভার্টারের সময়। মেশিনগুলোর মাশাআল্লাহ পারফরমেন্স খুবই ভালো, খুবই ভালো, মানে ধারণার বাইরে। আমার কাছে ব্যক্তিগত মতামত অনুযায়ী এই মেশিনগুলোর লাইফ বেশ ভালো। তো যেহেতু মেশিনটা মানে শুধু তার মাইক্রো কন্ট্রোলটি ড্যামেজ হয়ে গেছিলো, ড্যামেজ হয়ে যাওয়ার কারণে সে লো ব্যাটারি ইন্ডিকেট দিচ্ছিলো এবং বিপ দিচ্ছিল না, ইনভার্টারের সুইচটা কখনো কাজ করছিলোই না। তো আমাদের কাছে যেহেতু সফটওয়্যার তিনটা ভার্সনেরই আছে, তো যাই হোক, এটা হচ্ছে থ্রি পয়েন্ট জিরো ভার্সনের সফটওয়্যার। আপনাদের যদি কারোর লেগে থাকে সফটওয়্যার নাম, তো আমরা প্রোগ্রাম করে দিতে পারবো, আমরা সফটওয়্যার দেবো না। আমাদের কাছে তিনটা ভার্সনেরই সফটওয়্যার আছে। মানে এটা যদি এই টু পয়েন্ট জিরো আপনারা এখানে দেন কাজ করবে না, এমনকি টু পয়েন্ট ফাইভ জিরো দেন কাজ করবে না, এখানে থ্রি পয়েন্ট জিরো দিতে হবে। আর টু পয়েন্ট জিরোটা যদি টু পয়েন্ট ফাইভ জিরো দেন কাজ করবে। শুধু একটুখানি বললাম, যেটা হচ্ছে টু পয়েন্ট জিরো, সেটাতে আপনারা দেখবেন ট্রান্সফরমার লেস, ট্রান্সফরমার থাকবে না, এই ছোট্ট একটা ট্রান্সফরমার আছে সেন্সিং ট্রান্সফরমার, তো এই ট্রান্সফরমার থাকবে না। আর আরেকটা আপনারা পাবেন টু পয়েন্ট ফাইভ জিরো, আপনারা কিভাবে বুঝবেন সেটা হচ্ছে
এই ডিআইপি, ডিআইপিতে হবে এবং ট্রান্সফরমার থাকবে, ডিআইপি স্পেয়ার পার্টস ট্রান্সফরমার থাকবে। আর এটা হচ্ছে এসএমডি এবং ডিআইপি দুটোই থাকবে এবং ট্রান্সফরমার, ট্রান্সফরমার এটা থ্রি পয়েন্ট জিরো। মাশাআল্লাহ আমার কাজটি সাকসেস। দেখেন আমার ব্যাটারিটাকে কোন জায়গায় নিয়ে চলে গেছে আপনারা দেখতে পাচ্ছেন। এখন সে হান্ড্রেড পার্সেন্ট ওকে চার্জিং অটো করে দিছে। অটো করে সে তার নিজের মতো করে যেভাবে সে ট্রিগার মোডটা মানে এখন অ্যাম্পিয়ারটাকে কমাইতে থাকবে, যে আপনাদের চোখের সামনে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাম্পিয়ার কমাচ্ছে। আমি যদি তার মেন লাইনটাকে ফল করি, ব্যাকআপ কন্ডিশন দেখেন এখন সে চার্জিং কন্ডিশনে আছে। ব্যাকআপটা দেখেন বন্ধুরা, এই যে ব্যাকআপ, আমি তার ব্যাকআপ দিচ্ছি, খুব সুন্দরভাবে সে ব্যাকআপ নেয়, সে খুব সুন্দরভাবে ব্যাকআপ নিচ্ছে, কোনো সমস্যা ছাড়াই সে ব্যাকআপ তুলতে পারে।
বন্ধুরা, আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছি। এই আইপিএসগুলোতেও কিন্তু আপনারা পূর্ণাঙ্গ শর্ট সার্কিট পাবেন প্রোটেকশন। তো খুবই নিখুঁত কাজ করে, খুব ফাস্ট কাজ করে। তো আমি আপনাদের চোখের সামনে দেখাই। এই যে দেখেন বন্ধুরা,
আপনাদের চোখের সামনে আমি দেখাচ্ছি, এই দেখেন আমি
ওভারলোড দেখে বন্ধ করে দিয়েছি, আবার সে রান করলো, মানে আমার মসফেট ড্যামেজ হয়নি। যে আপনাদের চোখের সামনে আমি দেখাচ্ছি বন্ধুরা, এক হাতে ক্যামেরার জন্য ধরতে একটু সমস্যা। এই আপনারা দেখেন, এই আমি শর্ট করলাম, দেখেন বন্ধ করে দিয়েছে, দিয়ে আবার ওভারলোড দেখে সে কিন্তু আবার রান করে দেবে, আবার রান করে দেবে কিন্তু সে। দেখেন এই যে রান করে দিছে, খুব সুন্দর, খুব নিখুঁত কাজ করে সে, খুব নিখুঁত কাজ করে, কোনো প্রকার মসফেট ফুটেনি ফাটেনি, কোনো প্রবলেম হয়নি। সে সটাসট একবার শর্ট সার্কিট করে লং টাইম ধরলে বন্ধ করে দেয় পার্মানেন্টলি, ওভারলোড ইন্ডিকেট করে রাখে সে। তো শর্ট সার্কিটটা খুব সুন্দর কাজ করছে বন্ধুরা, তা আপনাদেরকে দেখালাম।